কতলা মাছ হচ্ছে রে? আধা কেজি হবে রে,
ওর ওই টাইম নাই বলে একটা ডিউটি যাবে, পরের তো অভ্যাস না।
ষাটি হচ্ছে রে। হ্যাঁ হ্যাঁ, ওটা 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 কতলা হচ্ছে? দেখি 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 দেখি,
ও বড় লাগছে।
ওটা কেনে ওটা কেনে, মাছের জমজমি লাগিয়েছে, জমজমি জমজমি মাছ লাগছে।
আর আর এনে মাছ কিন্তু দিন খায়।
এই আসতে রে, টরি ভাঙি গেল বাবা, বোয়ালি উঠছে বোধ, বোয়ালি পেট পেটাইছে, উঠছে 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 উঠছে। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কালকে কইনাগতের একেবারে প্রচন্ড বৃষ্টি হয়েছে, ঠিক আছে, একদম মানে তো রাস্তাঘাট ডুবে গেছে এদিকে আমাদের, আর রাস্তার উপরেই মাছ টাছ মারা হয়। চলুন একটুখানি দেখে আসি, ঠিক আছে। পরিস্থিতি ভালো বৃষ্টি হয়েছে কালকে সারাদিনে, প্রচন্ড বৃষ্টি হয়েছে, ঠিক আছে। জানি না কতটুকু কি হয়েছে, তো চলেন একটুখানি ঘুরে আসি, ঠিক আছে। বুঝতে পারছি না কি অবস্থা, ঠিক আছে, একদম জল ধার ধার করে পড়ছে। চলেন একটু ঘুরে আসি, একটু দেখে আসি কি পরিস্থিতি হলো, ঠিক আছে। ও লাইটটা জ্বলতেই আছে রে, চলো এই রাস্তা দিয়ে একটু হেঁটে হেঁটে যাই। আহ মন্দির বাড়ি সব এই জলে একদম ভরে গেছে, মানে কয়েকদিন ধরে কইনাগতের বৃষ্টি যেটাকে বলে, কইনাগত চলছে না, কইনাগত প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, কোনো সমস্যা নাই। রক হাত সব ডুবে গেছে। চলো যাই, এই যে চলে আসছি সেই মার্কেটে, রাস্তার উপরে মাছ মারতেছে, জল হয়েছে মোটামুটি। এই যে চলে আসে টুনি জালের মাছ,
কোন জালের মাছ
রাস্তা তো মারতেছে জাল, রাস্তায় জাল মারতেছে, রাস্তায় রাস্তার জাল মারতেছে। দেখছেন অবস্থা কি কাণ্ড চলছে। টানো টানো উঠেছে, দেখছে রাস্তায় মাছ মারি ফেলেছে কতগুলা, দেখছো আধা কেজির উপরে মারি ফেলেছে, আধা কেজির উপরে মারি ফেলেছে রাস্তায় ডাইরকিনে মাছ। চলো চলো টানো, আপনি উঠবে না,
ওই
হ্যাঁ,
ওই পাশে একজন দাঁড়িয়ে থাকলে ওই পাশে যায়।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও তাহলে, দাঁড়াই দি।
ওখানে বাকনি মাছ ওঠে সেই মাছ লাগছে।
ওরে সর্বনাশ, ফাঁসি জাল মাছ লাগছে জবজবারে ভাই, ছোট ছোট মাছ উঠছে। ওই যে ডালকিয়া কিন্তু এই তো লাগছে মাছ। এ হে সর্বনাশ, সর্বনাশ, পুঁটি মাছ লাগছে, সর্বনাশ। সব ছোট জাল। ওরে সর্বনাশ, পুঁটি মাছ লাগছে রে। এই সব পুঁটি ধরা পড়ে যাবে তো, এটা কুড়িতে কুড়িতে সর্বনাশ হয়ে যাবে ভাই। অবস্থা রে, কি মাছ রে ভাই। হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ করছেন বাহে তোমরা। ওই দেখো পুঁটি যা যত যাবে তত দিয়ে ততই লাগিয়ে যাবে এতে। এই এই ঝাক্কান গোটাই লাগবে রে। হ্যাঁ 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 হ্যাঁ, শেষ শেষ। সুপড়া গুলো বেশি করে লাগেছে, সুপড়া। ওইখান ফিট লাগিল না চলে গেল। জালকান দেখেন, জালকান কেন খাচ্ছেন? হ্যাঁ হাই, সর্বনাশ করছে রে। ওটা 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 কত লাগছে দেখি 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 দেখি।
ও বড় লাগছে।
ওটা কেন ওটা কেন?
আরে হালা ফুটে হালা ফুটে হালা হালা।
মাছের জমজমি লাগিয়েছে, জমজমি জমজমি মাছ লাগছে।
আর আর এনে মাছ কিন্তু দিন খায়। এক পাশে শুনে এক পাশে আপে নেই।
ওইখান সরে থাও, এইখান ওইখান তুললে তো মাছটা লাগবে তো, এদিক খুলতে ওদিক লাগবে।
মাছ তাহলে উঠে।
ছাতাটা ফেলা রে ভাই, মাছ খাবো তো ভিজু না।
হ্যাঁ আমি বুঝেছি।
দেখ ওঠা না, ওঠা না, ওঠা না, উপরে ওঠা না, দেখ না।
ওটা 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 ওটা
দেখছি দেখছি অবস্থাটা। হ্যাঁ জমজমা মাছ পান দিয়েছে রে ভাই। রে মারাত্মক কেস রে। মাছ দেখিয়ে লাভ নাই, খাই না তো খা, মাছ দেখিয়ে লাভ কি।
চলো এখন বাড়ি যাই। উঠছে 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 মির্গা আর কাতলা উঠছে, ছোট ছোট মির্গা আর কাতলা।
হ্যাঁ জুতা ভাসি গেল।
ডারকা হচ্ছে মির্গা আর পুটি হচ্ছে কাতলা। হ্যাঁ,
একটা রিভার কাছে রান করে গেলে এক ঘন্টা লাগে।
মির্গা আর কাতলা উঠতেছে খালি।
এই না না যা গোটা খুলে বস।
এই আসতে রে, টড়ি ভেঙে গেল বাবা, বোয়ালি উঠছে কোথায়, বোয়ালি পেট পেটাইছে। উঠছে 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 উঠছে।
আসিছে না
কত মাছ উঠছে রে ভাইও। কাতল হচ্ছে একটা রে, কাতল, বড় কাতল, কাতল হচ্ছে কাতল।
না না শব্দ যেটা বাতার ধরি পালা
ওই দেখো শুয়ে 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 মাছ তুলেছে, শুয়ে শুয়ে এদিকে
ধরে পালা জাল ভাঙি
শুয়ে শুয়ে মাছ মারে,
মাছ মাছ দিয়ে না গেছে মাছ
শুয়ে শুয়ে মাছ তুলেছে,
পালা পালা এটা খালি ছিল ভাই একটু আইলা করে মুখ।
শুয়ে শুয়ে মাছ তুলেছে রে ভাই। এই অবস্থা। ঠিক আছে, জায়গা বাড়ি চলি যায় ভাই।